কোন লাইনে
উপরে পদ্মা সেতু, আমরা নিচ দিয়ে যাচ্ছি। এই ও মাই গড, আমাদের মানে পদ্মা সেতু হলো এই লাইন, এই পদ্মা সেতুতে মানে সবাই যাচ্ছে, এই অবস্থা, আর আমরা আছি নিচে। ওরে কি অবস্থা! একটা এক্সপিরিয়েন্সের কথা বলি, বাস্তব ঘটনা, সেটি হলো আমি যখন প্রথমে পিকনিকে আসার কথা বলি তখন আমার মা যেতে দেয়নি, বলছিল যে মানে তোর এখন বয়স হয়নি, তুই এখন পিকনিকে যে কীভাবে যাবি। তো যখন আমি কলে মানে হাই স্কুল পার করে কলেজে উঠি তখনও পিকনিকে যাওয়ার একটা প্রস্তুতি নেই। তো তখনও আমার মা বলে যে তুই ফাও টাকা খরচ করে পিকনিকে যাওয়ার দরকার নেই, তুই মানে এমন কিছু কর যাতে তুই দেশও ঘুরতে পারবি আরও টাকাও ইনকাম করতে পারবি। তো এই কথাটা আসলে আমার হৃদয়ে খেটে গেছে আজ, কারণ মাদারীপুরে কাজ করতে এসে আজ আমরা এই পদ্মা সেতু ঘুরতে এসেছি। তো আসলে অবিশ্বাস্য সেই ঘটনাগুলো। তো জানি না কাজের সুবাদে আরো কত কত জায়গা ঘুরতে পারবো। আর আমাদের সাথে যারা এসেছিলো তারা ওই সাইডে ছবি ওটা নিয়ে ব্যস্ত আছে। ও মাই গড, কি অবস্থা! আচ্ছা, এখানে একটা বিডিআরদের ওই যে কি যেন বলে এটার, আমার সঠিক জানা নেই, দেখি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে একটা ইয়ে আছে। আচ্ছা, এখানে ভিডিও করছিলাম ওই এক জায়গায়, সেখানে নাকি ভিডিও করা নিষেধ, ওইখানে নিষেধ করলো বা ভিডিও করতে নিষেধ করলো, এই কারণে আর ভিডিও করলাম না, ওইখানে ভিডিও করে দেখাতে পারলাম না। আর দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্নের পদ্মা সেতু হলো এই। আমি ভাবতে পারিনি যে এখানে আমি আসলে আসতে পারবো। আর মূলত কাজের সুবাদে এখানে আসা, কাজ করতে এসেছি, কাজ করতে এসেছি বলে আমি এইসবগুলো দেখতে পাচ্ছি। আর সেই দিনগুলোর কথা আমার মায়ের মায়ের সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে, কারণ আমার মাই বলেছিল যে তুই যদি কিছু দেখতে চাস তাহলে তুই কাজ কর, কাজ করতে শিখলে তুই বিভিন্ন জায়গায় যেতে পারবি আর বিভিন্ন স্থান দেখতে পারবি। তো আসলে একদম ফুল বাস্তব জীবনের এক্সপিরিয়েন্স এটি আমার। আর আরও অনেক কিছু দেখার আছে, আমি আমি আপনাদের আরও কিছু দেখাবো, দেখতে পাচ্ছেন। আর আমার সাথে যারা এসেছিলো তারা সব এই ওই আমার কাকারা টাকারা ওই আছে। আমরা ইজি বাইকে এসেছি। এই মানে লক্ষ্যের এত কাছ থেকে এসেও আমাদের চলে যেতে হচ্ছে, কি করবো বলেন, ইজি বাইক নিয়ে যেতে দেবে না। আর আমাদের মানে হাইটে তো পদ্মা সেতু পার হওয়ার কোনো অনুমতি নেই। মনে হচ্ছে আমরা ইউরোপের কোনো বিলাসবহুল দেশে আছি। কি অবস্থা দেশের, আর আমরা কোন জায়গায় আছি।
ওই যে এই দুটো ঘুরাই দিয়ে হাইলি আপনার যান।
আচ্ছা আপনি চলেন।
অবশ্য জীবন কিছু না, বুঝলেন, এত আইসেন
আচ্ছা, এত লক্ষ্যের এত কাছ থেকে এসেও আমাদের ফিরে যেতে হচ্ছে, কিছু করার নেই। শেখ রাসেল সেনানিবাস আমাদের সামনেই আছে, শেখ রাসেল সেনানিবাস। এই এখানে ছবি তোলা একেবারেই নিষেধ, তবুও আমি দূর থেকে একটা ভিডিও করার চেষ্টা।
বুঝলেন,
পদ্মাচর।
এটা আরিয়াল খা ব্রিজ।
ও আচ্ছা, আমরা এখন আড়িয়ালখা সেতু পার হচ্ছি। ও মাই গড, কি অবস্থা!
হ্যাঁ,
ওই ব্রিজের জন্য নীল কালার দেখাচ্ছে।
তো একটু সময় নিয়ে একটু ট্রেন লাইন ঘুরতে আসলাম, এই আর কি। জীবনের প্রথমবার ট্রেন লাইন দেখতে যাচ্ছি। ও মাই গড, কে বল দেখি। ও রে বাবা, এত নিচ থেকে উঠে আসলাম। এই প্রথমবার আমি ট্রেন লাইনে, আমি আসলে ভাবতে পারতেছি না। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন, এই হলো অবস্থা। ও রে সুন্দর লাগতেছে বিষয়টা, দেখেন। আমি এই প্রথমবার দেখতেছি তো এই কারণে আমার কাছে এত ভালো লাগতেছে। আমি সবাই মানে সবাইকে এখানে ডেকে এনেছি, পেশাব ফেরার নাম করে গাড়ি দাঁড় করিয়ে। যাক, একটু দেখার সুযোগ হলো এই।
খালি আমার কাছে আইয়া পরনে খালি দেওয়ার সুযোগ হয়েছে ভাই, নাইলে থামাইতো না কেউ।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। হ্যাঁ এইবার ঠিক আছে, কাপড় লাইন ভালো, অনেক লম্বা তো। আচ্ছা আপনি চলেন। মানে কিছু সমস্যার কারণে আমরা পদ্মা সেতুতে উঠতে পারিনি। পদ্মা সেতু হলো ওপরে, একদম ওপরে, আমরা তার নিচে রাস্তা দিয়ে হাঁটতেছি।
নাস্তা ফাস্তা খাইবেন না? ডাইরেক্ট একাল দিয়ে একালে একবার কাউন্টার যাবো একেবারে।
না একবারে কাউন্টার, কাউন্টার কোন কাউন্টারে যেতে হবে? ভাঙা না পাঁচশো?
এই পাচ্ছ
আচ্ছা বস্তা তো সব কিছু আছে তো।
কি আর কিছু শখ আছে গাইজ দেখ।
বাই বাই পদ্মা সেতু, আবার দেখা হবে।